আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা অবশ্যই দেখে নেবেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে সে বিষয়ে কথা বলবো। তার আগে আজকের মার্কেট নিয়ে আমি খুব সামান্যভাবে কথা বলি। সেটা হচ্ছে, এছাড়া আমি টেকনিক্যাল ভিউ থেকে কিছু কথা বলার চেষ্টা করব মার্কেট সম্পর্কে। আশা করি আপনারা পুরোটা সময় আমার সাথে থাকবেন, আমার ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন। হোয়াটসঅ্যাপ ফ্রেন্ড গ্রুপে যারা নভেম্বরের জন্য জয়েন করতে চাচ্ছেন এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন। এখানে আমি আজকের মার্কেটে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে, কোনো প্রকার যুক্তিকতা বা মানে কোনো রকমের কোনো ব্যাখ্যা ছাড়াই ইন্ডেক্স যে পড়ে সেটা হচ্ছে আজকে তার সবচেয়ে বড় প্রমাণ। শুধু এটা যে আজকে ঘটছে ব্যাপারটা এমন না, এর আগেও আমরা এরকম দেখেছি, বারবারই দেখেছি। আমি ইন্ডেক্সটা এখানে নিয়েছি, এখানেও আমি ইন্ডেক্সটা একটু বড় করে নিয়েছি, এ ব্যাপারে আমি কথা বলবো আমি ইন্ডেক্সটা নিয়ে। তো এখন আজকে যেভাবে ইন্ডেক্স পড়ছে এবং টপে যে স্টকগুলো রাখা হয়েছে বা লুজারে যে স্টকগুলো, বিষয়টা হয়েছে কি, মানে মার্কেট গত দুই তিন মাস যেভাবে চলছে, ইন্ডেক্স যখন এদিক দিয়ে বাড়ছিল, এটুকু এটুকু যখন বাড়ছিল, এক্ষেত্রে শুধু এটা রহিমা ফুড, আইএসএন ইনটেক, এর সাথে আরও কিছু স্টক মিলিয়ে আট দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, বিশ পার্সেন্ট বাড়িয়ে শুধু এটুকুই, মানে ট্রেডিং পারপাস। ওই সময় কিন্তু জাং শেয়ারগুলাই বাড়ছে, আবার এখন যে পড়তেছে ওই শেয়ারগুলাই কিন্তু পড়তেছে। দুঃখজনক হলেও সত্য, আপনার পোর্টফোলিওতে যদি স্কয়ার ফার্মা থাকে, সঠিক জায়গায় কিনে থাকেন, আপনার পোর্টফোলিওতে যদি মতিন থাকে, এবং কি ইউপিজিডিএল যে শেয়ারটা পড়ছে মোটামুটি, মতিন যে শেয়ারটা পড়ছে মোটামুটি, হ্যাঁ, এই ধরনের, বা ব্যাংকের যে আট নয়টা স্টক আমি সবসময় বলি ভালো, এই স্টকগুলো যাদের কাছে আছে যতটুকু কমেছে, কোনোটাতে দুই পার্সেন্ট কমছে, কোনোটা দশ পার্সেন্ট বা বারো পার্সেন্ট পনেরো পার্সেন্ট কমেছে। এই স্টক বাদে আপনার কাছে যে জাং শেয়ারগুলো আছে ওইগুলো অনেক বেশি কমে গেছে, ওই স্টকগুলো অনেক বেশি কমে গেছে। আপনি আপনার পোর্টফোলিও যদি দেখেন, আপনি আপনার পোর্টফোলিওতে দেখবেন যে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট জাং শেয়ারের ওই স্টকগুলো আসলে কমে গেছে। তো এক্ষেত্রে আমি বলবো যে আপনারা এখানে আগামী দিনে সাবধান হবেন। এখানে দেখা গেছে যে যে স্টকগুলোর প্রাইস বাড়ছে আবার সেগুলোই আসলে মাইনাসে চলে গেছে। ফলাফল কিন্তু দিন শেষে আমি বলবো তেমন কোনো কিছু নাই, মধ্যখান দিয়ে আপনার সময় নষ্ট হয়েছে। ভালো স্টকে থাকলে হয়তো কিছুটা আপনার সান্ত্বনা থাকতো যে আপনার ডিভিডেন্ড ব্যাপার থাকতো, কিন্তু সে বিষয়টা কিন্তু ট্রেডিং পারপাসে যে স্টকগুলা দেখা গেছে শেয়ারের দাম পনেরো টাকা বিশ টাকা, হয়তো এক পার্সেন্ট দুই পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়ে রাখছে, এটুকুই। দেখা গেছে ওই স্টকটা যে পাঁচ টাকা আসবে না, মানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে শেয়ারের প্রাইস কমতেছে এটা ঠিক আছে, কিন্তু তার থেকে বড় বিষয় হচ্ছে আতঙ্ক, মানে মনস্তাত্ত্বিক যে একটা আতঙ্ক চলে মনের মধ্যে জাং শেয়ারে যখন প্রাইস কমে। দেখা গেছে যে একটা ভালো স্টকের প্রাইস কমলেও কিন্তু অত আতঙ্ক কাজ করে না বিনিয়োগকারীদের মনে, কিন্তু একটা জাং শেয়ারের প্রাইস যদি তার থেকেও কম কম কমে যায় তাও কিন্তু একটা আতঙ্ক কাজ করে। তো এই দৃষ্টিকোণ থেকে আমি বলবো অ্যাভয়েড করাটাই ভালো। ফলাফল যদি একই রকম হয় তাহলে ভালো স্টকের সাথে থাকা উচিত। এখানে অন্তত একটা সাপোর্ট জোন নির্ণয় করার সুযোগ থাকে ডিভিডেন্ডকে কেন্দ্র করে, আমি এটুকু বলবো। আচ্ছা, এখন আমি যে বিষয় বলি, টেকনিক্যাল ভিউ থেকে আগামীকাল মার্কেট কী হতে পারে। টেকনিক্যাল ভিউ থেকে আগামীকাল মার্কেট বাজে অবস্থায় আছে। এখানে যদি আমি যদি দেখি ম্যাকডি অলরেডি সেল সিগন্যাল দেওয়ার মতোই অবস্থা। এখানে হিস্টোগ্রামের বার আপনারা দেখতেছেন হালকা একটু সবুজ হওয়ার পর আবার গাঢ় সবুজ হওয়ার পর এখন আবার হালকা সবুজ, মানে যে কোনো মুহূর্তে আবার রেড একটা ক্যান্ডেল তৈরি হয়ে যেতে পারে, এটাও নেগেটিভ। আর আপনারা আরএসআই যে দেখতেছেন একত্রিশে আছে, ক্যান্ডেলটা এখানে মোটেও ভালো না, মোটেও ভালো না, মানে এখানে কোনো কিছুই টেকনিক্যাল ভিউ থেকে কোনো কিছুই ভালো না। এবং আগামী আগামীকাল থেকে যদি মার্কেট পড়ে, ইন্ডেক্স যদি পড়ে, টেকনিক্যাল ভিউ থেকে ঠিক আছে মার্কেট পড়াটা, কিন্তু মানে আতঙ্কের বিষয় হচ্ছে একটা, মানে আগামীকালের পুঁজিবাজার প্লাস আতঙ্কের বিষয়। আতঙ্কের বিষয় যেটা সেটা আমি এখানে কোনো কিছুই পজিটিভ না, কিন্তু আতঙ্কের বিষয় যেটা সেটা আমি একটু এদিকে আসি। আতঙ্কের বিষয় যেটা সেটা হচ্ছে এই জায়গাটা একটা শেয়ারের যে দামটা ছিল ট্রেডিং পারপাস যে স্টকগুলো আছে ওই স্টকগুলোর প্রাইস, ধরুন কোনো ট্রেডিং পারপাস স্টকের প্রাইস এই জায়গায় ইন্ডেক্স যখন চার হাজার ছয়শো, যেটা আমি ইন্ডেক্স আলোচনায় বলছি, আমার আবারও আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, সেটা হচ্ছে এই জায়গায় যদি পাঁচ টাকা একটা ট্রেডিং পারপাস স্টকের প্রাইস থাকে, ওই স্টকটা কি প্রাইস কিন্তু এখনও পাঁচ টাকা এই জায়গায় ইন্ডেক্সের এই জায়গায় পাঁচ হাজার চুরানব্বইতে, যেটা আগে ছিল চার হাজার ছয়শোতে পাঁচ টাকা, সেটা এখন পাঁচ হাজার চুরানব্বইতে কিন্তু পাঁচ টাকা হয়ে আছে। তার মানে এই যে গ্যাপটা, এই গ্যাপে আপনার সাথে প্রতারণা হয়েছে, ইন্ডেক্স ঠিক রাখা হয়েছে কিন্তু আপনার প্রাইসগুলো কমিয়ে দেওয়া হয়েছে। ট্রেডিং পারপাসের স্টকগুলো যেটা প্রায় তিনশোর কাছাকাছি, সাড়ে তিনশোর কাছাকাছি স্টক হবে বলে আমি মনে করি, এই স্টকগুলোর প্রাইস কমিয়ে দেওয়া হয়েছে ইন্ডেক্সটাকে ঠিক রেখে। এটি হচ্ছে প্রতারণা। তো সুতরাং এখন যদি এই স্টকগুলা এখান থেকে আসলে ইন্ডেক্সটা যদি পড়ে যায় তাহলে এই স্টকগুলার কি হইতে পারে সেটা বলার অপেক্ষা রাখে না। কেন অপেক্ষা রাখে না? মানে সর্বোচ্চ যে জায়গায় শেয়ারের দাম চলে আসার কথা, সর্বোচ্চ যে জায়গায় আসার কথা গত তিন বছরের মধ্যে, চার বছরের মধ্যে, পাঁচ বছরের মধ্যে, ছয় বছরের মধ্যে, এমনকি আট নয় বছরের মধ্যে শেয়ারের দাম যেখানে চলে আসার কথা, এই মুহূর্তে শেয়ারের দামগুলো এখানে অবস্থান করতেছে।
বেশিরভাগ শেয়ার ওইখানে অবস্থান করতেছে, কিন্তু ইন্ডেক্স পাঁচ হাজারে রেখে দিয়েছে। এখন ইন্ডেক্সকে ফালানো মানেই কি ওই শেয়ারগুলোকে ফালাবে। তো এখানে চার হাজার ছয়শো চার হাজার ছয়শোতে যে দাম ছিল, এখন ইন্ডেক্স এদিকে পড়া মানে শেয়ারের দাম আপনার এদিক থেকে এদিকে চলে আসা, মানে ভয়ঙ্করভাবে আসা, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না কি হতে পারে। সুতরাং আপনারা আপনাদের জায়গা থেকে সর্বোচ্চ সাবধানতা অবলম্বন করবেন, সর্বোচ্চ মানে সর্বোচ্চ সাবধানতা অবলম্বন করবেন, তা না হলে আপনারা বিপদের সম্মুখীন হতে পারেন। সর্বোচ্চ সাবধানতা অবলম্বন করুন, কারণ ইন্ডেক্স মোটামুটি তার একটা যে সাপোর্ট জোন ছিল সেটা কিন্তু সে আজকে ভেঙে ফেলছে। এখানে হয়তো বড় করে দেখেন, এখানে একটা সাপোর্ট ছিল, এখানে ছিল, আমি ইন্ডেক্স আলোচনা বলছি, সেই সাপোর্ট জোনটা তারা ভেঙে চলে আসছে। তো সুতরাং আমি মনে করি আপনাদেরকে আপনাদের জায়গা থেকে ইন্ডেক্সের ব্যাপারে সাবধানতা অবলম্বন করতে হবে, ভালো স্টকের সাথে থাকুন, না হলে এই মার্কেটে আসলে টিকে থাকার অনেক মানে মুশকিল। এবং অ্যাভারেজ, অ্যাভারেজের কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই। আপনি সব টাকা দিয়ে, আমাদের একটা ভুল ধারণা আছে যে আমরা মনে, আমাদের এটা মনে হয় যে আমরা সব টাকা দিয়ে যদি শেয়ার কিনি তাহলে একসাথে বেশি লাভ করব, এটা কোনোদিন সম্ভব না। বরং আপনি যদি সঠিকভাবে অ্যাভারেজ করতে পারেন, এন্ট্রি এবং অ্যাভারেজটা সঠিকভাবে করতে পারেন, আপনি সবচেয়ে বেশি লাভবান হবেন। মার্কেট থেকে যতটুকু পাওয়া যায় অ্যাভারেজের মাধ্যমে আসলে কিন্তু মার্কেট থেকে প্রফিট টেক করা যায়। এন্ট্রি শেয়ারে এন্ট্রি নিয়ে মার্কেট থেকে প্রফিট পাওয়া যায় না, মার্কেট থেকে প্রফিট পায় সঠিকভাবে অ্যাভারেজটা করার কারণে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। অবশ্যই আপনারা আগামী দিনে মার্কেট সম্পর্কে সাবধান হবেন এবং মার্কেটের এই যে পতন, আমি আগেই বলছি যে আগের পাঁচ তারিখের আগে যে বাচ্চারা ছিল ওরাই আবার ওই বাচ্চাগুলো এখন আবার আসছে, একই মানে ঘটনার একই ধাঁচের। আমাদেরকে চেঞ্জ করতে হবে। আগামী দিনে নির্বাচন আছে, হয়তো নির্বাচন হতে পারে, যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় মাঝামাঝিতে বা প্রথমার্ধে। আমি আশা করি আমার যারা ভিউয়ার্স আছেন আপনারা ঠিক করবেন যে আসলে মানে কাকে সামনে নিয়ে আসবেন, কারা আসা উচিত আপনার জায়গা থেকে আপনি, আমার জায়গা থেকে আমি। হ্যাঁ, যে আমরা কি পাঁচ তারিখের আগের যারা আছে তাদেরকে, তার অথবা তাদের চারিত্রিক যে বৈশিষ্ট্যের পরে যারা আছে তাদেরকে, মানে দুর্নীতি, দুর্নীতিগ্রস্ত এই সমস্ত বিষয়গুলো নিয়ে যারা সব সময় থাকে তাদেরকে কি আমরা সাপোর্ট করব কি না, এটা হচ্ছে একটা বিষয়। তবে একটা কথা বলে রাখি, ভোটের হাওয়া যদি রিয়েলভাবে মানে মার্কেটে আসে, বাজারে আসে, তাহলে পুঁজিবাজারটা মোটামুটি এখান থেকে পজিটিভ হওয়ার সম্ভাবনা আছে, সত্যিকার অর্থে ভোটের হাওয়া যদি আসে। কিন্তু যারা আসলে দুর্নীতি করার ইচ্ছে আছে তাদের ব্যাপারটা তো ভিন্ন। আমি তো বললামই, পুঁজিবাজার ছাড়া অন্য যে কোনো সেক্টর থেকে দুর্নীতি করলে একটা মামলা হয়, ফৌজদারি একটা অপরাধ হিসেবে বিবেচিত হয়, একটা ধারা আছে আইনের। শুধু এই জায়গাতেই মানে নিয়মের ভিতর থেকে যত রকমের দুর্নীতি হয়। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।